আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া তাবিঈনা লাহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। বর্তমানে যে বিষয়টি আমরা লক্ষ্য করে দেখছি আমাদের সামনে ফেসবুকে ও বিভিন্ন মিডিয়া আসছে, সেটি একটি হৃদয় বিদারক বিষয়। সেটি হলো রোহিঙ্গার মুসলিমদের অবস্থা, তাদের দুরবস্থা। আজ তাদেরকে যেভাবে ওই বার্মার জালেম শাসক যেভাবে জুলুম করছে, বলা যেতে পারে অতীতের যে কোনো বর্বর যুগকে যেন হার মানিয়ে দিয়েছে। এবং এই বার্মি মুসলিমদের তাদের ইতিহাস যদি আমরা খুঁজে দেখি তাহলে দেখতে পাই যে তারা অনেক আগে, এমনকি আমাদের অনেক আগে ইসলাম গ্রহণ করেছে এবং তারা তাদের দেশটির নাম ছিল আরাকান। দেশ সম্পর্কে ইসলামের ইতিহাসে পাওয়া যায় যে একশো বাহাত্তর হিজরিতে ইসলাম প্রবেশ করে তাদের ভিতরে এবং তারা মুসলিম হয়ে যায়। এই যুগটি ছিল খলিফা হারুন রশিদ তার যুগ। এই আমলে তারা মুসলিম হন, আরাকান দেশের এই ভাইরা মুসলিম হন এবং ইসলামী অনুশাসনে তারা পরিচিত হন। মানে তাদের মধ্যে শাসন করেছেন অনেক ভালো ভালো বাদশা। বাদশা সেকেন্দার, তার নাম আমরা অনেকেই চিনি, বাদশা সেকেন্দার ছিলেন এবং অনেক ঐতিহাসিক, এমনকি কবি আলাউল যে বলা হয় উনি কিন্তু এদেশের। তো দীর্ঘদিন যাবৎ মুসলিমরা শাসিত হয়ে আসছিলেন ইসলামী অনুশাসনের মাধ্যমে এবং তাদের সুখে দিনকাল যাচ্ছিল। তারা নিজস্ব একটা স্বাধীন রাষ্ট্রে বসবাস করছিলেন। কিন্তু এইভাবে থাকতে থাকতে এক সময় তাদের জীবনে নেমে আসে এই দুঃখ দুর্দশা, যে পাশের যারা ছিল এই রোহিঙ্গা, এই বার্মার এই বৌদ্ধ জাত, তারা তাদের উপর আগ্রাসন চালায় এবং সংখ্যায় তারা ছিলেন কম মুসলমানরা, আর তারা সংখ্যায় মিলিয়ন মিলিয়ন, বলা হয় পঞ্চাশ মিলিয়ন। তো তাদের নিকটে এই আরাকানে মুসলিমরা পরাজিত হয়। পরাজিত হওয়ার পরে নিজের দেশে থেকেই তারা দেশ হারা হয়ে যায়, উদ্বাস্তু হিসেবে তারা এই আরাকানে বসবাস করে থাকে। এবং এই বার্মিজ এই সরকারের জালেম বৌদ্ধ সরকার ছিল অত্যন্ত বিদ্বেষী, অত্যন্ত মুসলিম বিদ্বেষী, এমনকি মুসলিমদের প্রভাব দেখে অন্ত জ্বালায় সে এই দেশটিকে, ক্ষুদ্র দেশটিকে দখল করে ফেলে, আরাকানের মুসলিম দেশকে দখল করে ফেলে। এরপর থেকে তাদের উপরে স্টিম রোলার চালা থাকে এবং ইতিহাস প্রমাণ যে তাদেরকে বিভিন্নভাবে তারা মানে নিধন করার চেষ্টা করেছে। তাদের উদ্দেশ্য যে তারা যেন সেখানে না থাকে।
তাদেরকে উদ্বাস্তু আকারে রাখা হয়েছে, মানে ভালো মতো ঘর বাড়ি করার তাদের সুযোগ নেই, বিভিন্ন বস্তি বানিয়ে ইত্যাদিতে তারা কোনো রকম কালাতিপাত করছে। তাদের সরকারিভাবে কোনো প্রকার অস্তিত্ব নেই, সরকারি কোনো সুযোগ সুবিধা কিছুই তাদের নেই। এবং হিংসুক সরকার, এই বৌদ্ধ সরকার, এই শয়তান সরকার তাদেরকে সবসময় চেষ্টা করেছে এই নিধন করার। এই জন্য ইতিহাস দেখলে দেখবেন, আমি একটা রিপোর্ট তৈরি করেছি, সেখানে দেখা যায় যে এক সময় তাদেরকে কাতলে আম করেছিল, মানে ব্যাপক আকারে নিধন যজ্ঞ চালিয়েছিল, যার ফলে দেখা গেছে একশো পঞ্চাশ লাখ, মানে দেড় লাখ দেড় লাখ মুসলিমকে তারা মেরে ফেলেছে, আগুন দিয়ে পুড়িয়ে, হত্যা করে, জবাই করে, গুলি বিদ্ধ করে দেড় লাখ মুসলমানকে তারা একবার মেরে ফেলেছিল। এর কিছুদিন পরে পরিস্থিতি ঠান্ডা হতে না হতে আবার তারা ষাট হাজার ষাট হাজার মুসলিমকে নিধন করেছিল এবং বস্তি বাড়ি তাদের পুড়িয়েছিল দুই হাজার ছয়শো। এটা অনেক দিন আগে, এই দুই হাজার তেরো বা চোদ্দো সালে এই রিপোর্ট তৈরি করা হয়েছে, এখানে বলা হয়েছে। তো দুই হাজার ছশোটি বাড়ি বস্তি তারা পুড়িয়ে দিয়েছিল, বস্তি পুড়িয়ে দিয়েছিল, বাড়ি নাই, এই বাড়ি ঘর সহ এই বস্তিগুলি পুড়িয়ে দিয়েছিল। এবং যার ফলে নব্বই হাজার লোক নব্বই হাজার লোক ঘর বাড়ি ছাড়া হয়ে সব কিছু হারিয়ে দিক দিশা হারা হয়ে তারা ওই নৌকাতে উঠে, স্টিমারে উঠে উঠে প্রাণে রক্ষার জন্যে তারা গিয়েছিল। সাগরের গর্ভে তারা মানে উঠেছিল এবং তারা আশ্রয়ের জন্য একবার ডান দিকে একবার বাম দিকে গিয়েছিল, কিন্তু তারা কোথাও আশ্রয় পায়নি। এরকম সরিদায় রাষ্ট্র খুঁজে পাওয়া যায়নি যারা তাদেরকে আশ্রয় দেবে। দেখা গেছে ভাসমান অবস্থায় রয়েছে। এটাও একটা ঘটনা ঘটে গিয়েছে। বর্তমান যে ঘটনা ঘটছে সেটা আপনাদের চোখের সামনে, যে কীভাবে নির্যাতিত হচ্ছে, তাদেরকে কিভাবে নিধন করা হচ্ছে। তাদের পরিস্থিতি যদি আমরা খেয়াল করে দেখি তাহলে দেখতে পাই যে তাদেরকে আবার সে পুরাতন কায়দায়, কারণ তার থেকে আরও বিভৎসময় কায়দায় তাদেরকে হত্যা, নিধন, বিতাড়ন করা হচ্ছে। তাদের বাড়ি ঘরে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে ওদেরকে সহ। এমনকি ফেসবুকে দেখতে পাবেন যে মাঠ ভর্তি এই আরাকানি মুসলিমদেরকে আগুন জ্বালিয়ে দিয়েছে, একবারে আগুনে পুড়িয়ে ছাই করে দিয়েছে। মানে দেখে মনে হচ্ছে না যে ওরা মানুষ, একবারে কালো কুৎসিত হয়ে গেছে, পুড়ে ভস্ম হয়ে গেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। সমাজ শুধু এই আরাকানি মুসলিমরা এই দখলদার রোহিঙ্গা এদের মাধ্যমে সে ভিতরেই আসছে, তাদের উপর চালিয়ে যাচ্ছে। বলা যেতে পারে দুই শত দুই শত শতাব্দী পর্যন্ত, দুই দুটি শতাব্দী ধরে এই এই জুলুম, নির্যাতন, হত্যাযজ্ঞ, এ অপরাধ এগুলি সব তারা করে যাচ্ছে। অথচ মুসলমানদের সংখ্যা দেড়শো কোটি, দেড়শো কোটি থেকে বেশি, এখন তো আরও বেশি। কিন্তু এরপরও দেখেন সেই রোহিঙ্গার সেই মুষ্টিমেয় একটা ছোটোখাটো রাষ্ট্র বলা যেতে পারে, এবং সেরকম সমাজ শক্তি তো সবল নয়। যদি পাকিস্তানটা হুঙ্কার মারে এবং বাস্তবে যদি লেগে যায় তাহলে ওর অস্তিত্বকে বিলীন করে দেবে। এমনকি পাকিস্তান সরকার বলেছেও, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আমল করার তৌফিক দান করেন, বলেছেন যে অস্তিত্ব অস্তিত্ব বিলীন করে দেওয়া হবে যদি এই আরাকানি মুসলিমদের উপর জুলুম নির্যাতন না থামানো হয়। তো এখন আমরা যেটা দেখছি যে তারা এত অসহায় হয়েছে, এত নিপীড়িত নির্যাতিত যে তাদের একমাত্র সহায় হলেন আল্লাহ রাব্বুল আলামিন। আজ এমন দৃশ্য, বিভৎসময় দৃশ্য আমাদের নিকটে পরিদৃষ্ট হচ্ছে যে তারা অসহায় হয়ে আসছে সাগর পাড়ি দিয়ে, এসে দেখা যাচ্ছে আশ্রয় দেওয়ার লোক নেই। আমাদের বাংলাদেশেও তারা আশ্রয় পাচ্ছে না। বলা হচ্ছে যে বিজেপি সরকার, বিজেপি বাহিনী নিরাপত্তা জোরদার করেছে। নিরাপত্তা জোরদার কাদের উপর করা হয়েছে? ওরা কি দখল করার জন্য আসছে? ওরা কি এ আমাদের এখানে ন্যাশনালিটি নেওয়ার জন্য আসছে? ওরা একটা আশ্রয়ের প্রার্থী। তো এটা আমরা মনে করি যে এটা মানবিক তাদের অধিকার। এমনকি জাতিসংঘ থেকে বলা হয়েছে বাংলাদেশ সরকারকে যেন তাদের জন্য সীমানা খুলে দেওয়া হয়, তাদেরকে আসার নির্দেশ দেওয়া হয়। তো আমরা বলবো সরকারের নিকটে যে এই সমস্ত নিগৃহীত, নিপীড়িত, নির্যাতিত লোকদের পাশে যেন আমাদের সরকার দাঁড়ায় এবং একটু হুঙ্কার যেন দেয় এই এই রোহিঙ্গার এই জালিম সরকার। হতে পারে সে তার দমন নিপীড়ন নীতি বন্ধ করে দিতে পারে। তো মুসলমানদের উচিত এই বার্মি, এই আরাকানি মুসলিমদের পাশে দাঁড়ানো এবং যে যেভাবে পারে সাহায্য সহযোগিতা করা। এবং বিশেষ করে সরকারের, আমাদের সরকারের দায়িত্ব আমরা মনে করি যে সমস্ত নির্যাতিত মুসলিম যারা আসছে হত্যার কবল থেকে বাঁচার জন্যে, জ্বালানি পোড়ানোর কবল থেকে বাঁচার জন্য যারা আসছে এভাবে আশ্রয় নেওয়ার জন্য, তাদেরকে সঙ্গে আশ্রয় দেওয়া। আমরা বলছি না তাদেরকে ন্যাশনালিটি দেওয়া হোক, তাদেরকে জিনসিয়া দেওয়া হোক, নাগরিকত্ব দেওয়া হোক, না, তারা তাদেরকে বর্তমান পরিস্থিতি তাদেরকে আশ্রয় দেওয়া হোক, এরপরে পরিস্থিতি শান্ত হয়ে তাদেরকে আবার ফিরিয়ে দেওয়া যেতে পারে, অসুবিধা নাই। অসুবিধা কোথায় রয়েছে? আমরা একসময় অসহায় হয়েছিলাম একাত্তর সালে ভারতের হিন্দু সরকার আশ্রয় দিয়েছিল না দেয়নি? হতেই পারে এভাবে। দেখা গেছে চায়নার কিছু লোক এ নেপালে এসে আশ্রয় দিয়েছে, নেপাল লোক ইন্ডিয়াতে এসে আশ্রয় নেয়, এভাবে এটা স্বাভাবিক। তো যে কোনো পরিস্থিতি, যে কোনো নতুন পরিস্থিতি তার একটা ব্যবস্থাও থাকা স্বাভাবিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে হাদিস যে একজন ব্যক্তিকে কবরে একশোটি দোররা মারার আদেশ করা হয় আল্লাহর পক্ষ থেকে। পরে সে দোয়া করে, দোয়া করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে তারপরে ওই একশোটি ব্যাতের জায়গায় একটি কোড়া, একটি ব্যাত মারার নির্দেশ করা হয় আল্লাহর পক্ষ থেকে। তো ওই একটি ব্যাত, ওই জাহান্নামের কোড়া, ওই কোড়া মারার ফলে তার কবর, সারা কবর আগুনে জ্বলে ভস্ম হয়ে যায় এবং ও বেহুশ হয়ে যায়। হুঁশ ফিরে ফেলে সে বলে, আল্লাহ এটা আমাকে কি কারণে শাস্তিটা দেওয়া হলো? তখন আল্লাহর পক্ষ থেকে বলা হয় যে ইন্নাকা মারারতাবে রাজুলিন মাজলুমিন ফালাম তানসুরু, তুমি একজন মাজলুম ব্যক্তির নিকট দিয়ে অতিক্রম করেছিলে কিন্তু তাকে সাহায্য করোনি। আর একদিন তুমি নামাজ পড়েছিলে বিনা ওযুতে, মুসনাদ আহমদের হাদিস। তাহলে চিন্তা করে দেখেন যে আপনার নিকটে মাজলুম আসছে, নির্যাতিত, আশ্রয় চাচ্ছে একটু, আর আপনি তাকে কী বলে ফেরত দিয়েছেন, মানে কোথায় দিচ্ছেন, ওই কসাইদের নিকটে ফেরত দিয়ে দেবেন। তাহলে এটা কেমন আচরণ হলো? এগুলি আমাদের বিবেচনা করা দরকার সরকারিভাবে, এবং সরকারিভাবে আমাদের অনুরোধ থাকবে যে এই বর্তমান পরিস্থিতিতে তাদেরকে, এ সমস্ত অসহায়দেরকে, তাদের আর্তনাদকে সম্মান করে তাদের প্রতি সহানুভূতির হাত যেন আমাদের এই সরকার বাড়ায়, আমরা এই মর্মে সরকারের কাছে নিবেদন করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন এই বার্মি এই আরাকানি মুসলিমদের জন্যে এই সাহায্য সহায়তার হাত বাড়ানোর, এবং সর্বোপরি যেটা আমরা পারি যতটুকু ক্ষমতায় করলে সেটা অন্তত আমাদের করা উচিত, সেটা হলো দোয়া। দোয়ার মাধ্যমে আমরা এই সমস্ত মাজলুম ভাইদেরকে স্মরণ রাখার চেষ্টা করবো। সমাজ শুধু আপনি ফেসবুকে দেখলে, মিডিয়াতে দেখলে দেখতে পারবেন যে কোন প্রকার আযাব তারা বাকি রেখেছে আরাকানে মুসলিমদের বিরুদ্ধে। দেখা যাচ্ছে যে সোজা হাতড়ের মতো এই শক্ত কাঠ দিয়ে মাথায় বাড়ি মারছে, আরাকানে মুসলিমদের মাথায় বাড়ি মারছে। ওরকম দেখলাম একটা দৃশ্য, যে আল্লাহ ভালো জানে যদি মিডিয়া সত্য বলে থাকে, দেখলাম দুজন মানুষকে, বনো আদম দুজন মানুষকে একেবারে বকরি ছাগল ছেলানোর মতো করে চামড়া খুলে ফেলা হয়েছে, জেন্দা অবস্থায় খুলে ফেলা খুলে ফেলা হয়েছে। হ্যাঁ, মাথা কেটে ফেলা হয়েছে, মাথায় বাড়ি মারা হয়েছে, কোড়াল দিয়ে বাড়ি মারা হয়েছে, বাচ্চা শিশু। অনুভাবে দেখা যাচ্ছে নারীদেরকে বেহরমতি করা হয়েছে, শ্লীলতা হানি করা হয়েছে, পুড়িয়ে মারা হচ্ছে। বৃদ্ধ মানুষ একটু দয়া হয় না যে বৃদ্ধ মানুষ তোর বাবার বয়সের, তাকেও আগুনে রেখে দিয়ে পোড়ানো হচ্ছে। বৃদ্ধ পালানোর চেষ্টা করে তাকে বারবার নিয়ে এসে আরও লকড়ি খুঁড়ি দিয়ে আগুন জ্বালানো হচ্ছে আরও বড় করে, এবং তাকে এভাবে পোড়ানো হচ্ছে। এই সমস্ত হত্যা যজ্ঞের মুখে তাদেরকে কি আবারও ফেলে দেওয়া যায়, পাঠিয়ে দেওয়া যায়, যা তোমরা ওখানে চলে যাও, যাও কসাইদের নিকটে আমরা পাঠিয়ে দিতে পারি? এটা কি আমাদের জন্য মানবতা সুলভ আচরণ হতে পারে? অসম্ভব। সুতরাং আমাদের সরকারের প্রতি আমাদের অনুরোধ থাকবে যে বিষয়টি বিবেচনা করে দেখেন। হতে পারে আমাদের জীবনে একসময় আসতে পারে, আল্লাহ না করুন, তো আমাদেরকে তো আশ্রয় দিতে হবে ভারতে বা এখানে সেখানে। তো তারা যদি এরকম আচরণ করতো, এমনকি পুরাতন ইতিহাস প্রমাণ যে আমাদের জীবনে, বাঙালি জীবনে একসময় এরকম ইতিহাস নেমেছিল, দুশ্মনদের বিরুদ্ধে আরাকানি মুসলিমরা সাহায্য করেছিল, বলে গেলে তো হবে না, তারা সাহায্য করেছিল আমাদেরকে।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কে তৌফিক দান করুন, জনগণ, সরকার সবাইকে তৌফিক দান করুন যেন আমরা এই আরাকানি মাজলুমদের, নির্যাতিত ব্যক্তিদের পাশে আমরা দাঁড়াতে পারি এবং তাদেরকে যথাসাধ্য আমরা সাহায্য সহায়তা করতে পারি। সর্বোপরি আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সমস্ত মাজলুমদেরকে সাহায্য করেন এবং তার এই গায়েবী মদত দিয়ে যেন তাদেরকে উদ্ধার করেন এবং এই সমস্ত জালেমদেরকে সমুচিত শাস্তি দেন। সমাজের সাথে আমরা অবশ্যই আহত এবং অনেক মর্মাহত এসব দৃশ্য দেখে, কারণ একজন মুসলিমের কোনো ক্ষতি হওয়া এটা সারা বিশ্বের মুসলিমদের ক্ষতি হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল জাসাদিল ওয়াহিদ। মুসলমানরা দয়া দাক্ষিণ্য, রহমত ইত্যাদি করার ক্ষেত্রে পরস্পরকে কামাসালিল জাসাদিল ওয়াহিদ, একটি বডির মতো। ইয়াস্তাকা মিনহু উযবুন তাদা লাহু সাইরুল জাসাদি বিস-সাহরি ওয়াল হুম্মা, যদি ওই বডির কোনো অংশ অসুস্থ হয়ে পড়ে তার কারণে সারাটি বডি জ্বর এবং রাত্রি জাগরণ করে ওই আহত অঙ্গের সাথে সাড়া দেয়, সমবেদনা প্রকাশ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মুসলিমদেরকে এইভাবে তুলনা করেছে একটি বডির সাথে, একটি বডির একটি অংশ আক্রান্ত হলে সারা বডি সাড়া দেয়। তো এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসলিম মুমিনদের চরিত্র এটাই হবে। কিন্তু আজ আমরা কোথায় সেই মুসলিমদের চরিত্র যেন আমরা হারাতে বসি। আজ আমরা এগুলো দেখছি, এরপরও যেন হৃদয়টা আমাদের কেঁপে ওঠে না, ব্যথিত হয় না। তা আমাদের কখনোই উচিত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুনজা রাহমাতু ইল্লা মিন শাকী, একমাত্র যে বদবখত হতভাগ্য তার থেকে রহমতকে ছিনে না। বদবখত হতভাগ্য, আমাদেরকে দয়া মায়া নেই। সমাজে শুধু আল্লাহ রাব্বুল আলামিন নিকটে আমরা দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই সমস্ত নির্যাতিত মুসলিমদেরকে সাহায্য করেন। তার হাতে সব কিছু রয়েছে, আল্লাহ যেন এদেরকে সাহায্য করেন এবং এই সমস্ত এই জালেম বৌদ্ধ সরকারকে আল্লাহ রাব্বুল আলামিন যেন ধ্বংস করেন, এই দোয়া আমরা করি। আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল্লা শিরক ওয়াল মুশরিকিন, আল্লাহুম্মা খুয হাউলাইল কাফারা যালিমিন আখযা আজিজিল মুক্তাদির আখযা আজিজিল মুক্তাদির ফাইন্নাহুম লা ইউজিজুনাকা ইয়া কাবিয়্যু ইয়া আজিজ। সমাজে শুধু পরিশেষে আমরা বলবো যে এই যে হত্যাযজ্ঞ, এই যে মায়ানমার মুসলিমদের প্রতি জুলুম নির্যাতন, আরাকানে মুসলিমদের প্রতি এভাবে জুলুমের স্টিম রোলার যে চলছে, এগুলো আমরা যেমন দেখছি আল্লাহ দেখছেন, আল্লাহ আরও ভালো করে দেখছেন।
সুতরাং নার্ভাস হওয়ার কিছু নেই, নার্ভাস হওয়ার কিছু নেই, আমরা দোয়া করব। এবং যারা এভাবে মারা যাচ্ছে তাদেরকে যেন আল্লাহ শহীদ মরণ দান করেন, তাদের গুনাহ খাতা মাফ করে আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে গ্রহণ করে নেন। তো মনে রাখবেন যে আমরা যেমন দেখছি, আমরা যেন আহত, মহান রাব্বুল আলামিন কিন্তু এর থেকেও বেশি দেখছেন। এবং আরেকটা বিষয় মনে রাখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদের থেকেও বেশি দয়াশীল তার বান্দাদের উপরে। এমনকি এটাও বলা হয়েছে যে মা যেমন সন্তানের উপর দয়া করে, তার থেকেও বেশি দয়াশীল আল্লাহ তার বান্দার উপরে। তো সে আল্লাহর চোখের সামনে এগুলো হচ্ছে, এর পিছনে অবশ্যই আমাদের মনে কথা আল্লাহ একটা হেকমত রয়েছে। হয়তো আল্লাহ রাব্বুল আলামিন এই আরাকানি মুসলিমদেরকে এক সময় রাজত্ব দান করবেন, হয়তো এক সময় তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্থায়িত্ব দান করবেন এবং এই জালেম শাসককে পরিবর্তিত করে এমন কোনো ভালো শাসক তাদেরকে দান করবেন যার মাধ্যমে তাদের উপরে এই জুলুম নির্যাতনের স্টিম রোলার বন্ধ হয়ে যায়। হয়তো আল্লাহ কোনো না কোনো একটা হেকমত রয়েছে, সে হেকমত আছে, এটাই আমরা মনে করব। আরেকটি বিষয় মনে করবো যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন, ওয়ালা তাহসাবান্না ওয়ালা তাহসাবান্না আল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন, জালেমরা যা করে সে থেকে আল্লাহকে মনেও মোটেও গাফেল মনে করে না, যা করে তা থেকে আল্লাহকে মোটেও গাফেল মনে করে না। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার, ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। একমাত্র একমাত্র আল্লাহ তাদেরকে অবকাশ দিয়েছেন ওই দিনের জন্য যেদিন চক্ষুসমূহ বিস্ফোরিত হবে, মানে কিয়ামত পর্যন্ত অনেক সময় জালেমকে আল্লাহ অবকাশ দেন। তো আল্লাহ যে গাফেল, আল্লাহ দেখছেন না এটা নয়, বরং আল্লাহ তার হেকমতে এভাবে তার বান্দাদেরকে অনেক সময় আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিয়ে মহান পুরস্কার দানে তাদেরকে ধন্য করেন। তো আল্লাহর বিভিন্ন বিভিন্ন হেকমত থাকতে পারে। সুতরাং আমরা নার্ভাস না হয়ে আমরা এই আরাকানি মুসলিমদের জন্য দোয়া করব এবং তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। যে যতটুকু পারি ততটুকু ততটুকুর মাধ্যমে তাদের পাশে দাঁড়াবো। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমাজে শুধু যদি কারো প্রশ্ন থাকে ইনশাআল্লাহ প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। এর পূর্বে আমরা সূরাতুল কাহফের লাস্টের আয়াতটির কিঞ্চিত ব্যাখ্যা করব। মা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। মহান রব্বুল আলামিন বলছেন যে ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। কি বলছেন আল্লাহ? ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, সুতরাং যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ কামনা করে, মানে এটা আশা করে যে তার তাকে তার রবের সাথে সাক্ষাৎ করা লাগবে, যে ব্যক্তি এই আশাবাদী, তার কারণে কি?
তার করণীয় হলো দুটি, ফালিয়ামাল আমালান সালিহা, সে যেন সৎ আমল করে। আরেকটি কাজ কি? ওয়ালা ইউশরিক ফি ইবাদাতি রাব্বিহি আহাদা, ওয়ালা ইউশরিক ফি ইবাদাতি রাব্বিহি আহাদা, এবং তার রবের ইবাদতে আর কাউকে যেন শরীক না করে। দুটি কাজ করতে হবে। তাহলে আমরা তো আল্লাহর সাথে সাক্ষাতের সকলে আশাবাদী, তাহলে আমাদের কি করতে হবে? এক নম্বর কি করতে হবে? আমল সালেহ করতে হবে। ফালিয়ামাল আমালান সালেহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। দুটি কাজ করতে হবে, একটি কাজ হলো সৎ আমল, আর একটি কাজ হলো আল্লাহর ইবাদতে শরীক করা যায়। তো।